বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর এলাকায় ঘন জনবসতি এলাকায় খড়ের গাদায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। জানা গেছে, পাহাড়পুরের ডাঙ্গাপাড়া এলাকায় মোহাম্মদ অভয়দুল্লার উঠোনে রাখা তিন বিঘা জমির ধানের খড়ের গাদায় আচমকাই আগুন ধরে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। খবর পেয়ে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে। একই সঙ্গে খবর দেওয়া হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। পুলিশও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। প্রায় এক ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে আগুনে অভয়দুল্লার তিন বিঘা জমির ধানের খড় পুড়ে যায়। News bureau, Jalpaiguri.
আজকে সকালে আমরা যখন সবাই আহ, কাজে যাওয়ার জন্য সবার মানে নিজস্ব বাড়িতে কা- ব্যস্ত রান্নাবান্না এবং খাওয়া দাওয়ায়, তখন হঠাৎ করে চিৎকার শোনা যায় যে এখানে আগুন লাগছে।
হ্যাঁ, কটা নাগাদ ঘটনাটা ঘটে তাও?
আহ, সাড়ে নটা নাগাদ।
আচ্ছা, তারপর?
তো তৎক্ষণাৎ আমরা গ্রামবাসী ছুটে আসি, এসে দেখি আমাদের যে এখানে এনাদের পোয়ালের পালা, সেই পোয়া- আহ, পোয়ালের পালায় আ- আগুন লাগছে।
তারপর কী করলেন আপনারা?
তারপর আমরা তৎক্ষণাৎ গ্রামবাসী সবাই মিলে যে যার মতো করে বালতি এবং আহ, উম, আহ, কড়াই টড়াই নিয়ে পাশে আহ, ছোট পুকুর আছে এবং কুয়া আছে, কুয়ার থেকে আহ, জল নিয়ে আমরা আগুনটা নিভানোর চেষ্টা করি।
হুম।
পরবর্তীতে যখন আমরা আহ, আগুন আহ, নিভানোর সময় দেখি আরও বেশি বাড়ছে, তখন পোয়ালের পালাটাকে আমরা সবাই মিলে গ্রামবাসী মিলে পোয়ালের পালাটাকে পুকুরে ফেলে দিই।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে।
ফায়ার ব্রিগেড কখন এসেছিলো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছে, ফোন করার আধা ঘন্টা মধ্যে।
আপনারা কোথায় এসেছেন?
আমরা খবর পেয়ে সাথে সাথে আসলাম। এসে এসে ডাঙ্গাপাড়া, চৌরঙ্গি ডাঙ্গাপাড়া, তো এসে এই পোয়ালের পুঁজি, তাই লোকাল লোক যারা ছিল খুব হেল্পফুল, তারা মিলে বেশিরভাগটা কাজ করেছে।
আচ্ছা, কোথায় এসেছেন স্যার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখানে আমাদের আসা তো একটু সময় লাগবে, এসে লাস্টে পোয়ালে বুঝি জল দিয়ে আমরা টোটাল কমপ্লিট করে এখন হয়ে গেছে। এখন সমস্ত কিছু যা থাকে, খড়ি থাকে, পোয়াল, এরা তো মানে সামনে থাকবে, এটা এটা নিত্যদিনের জ্বালানি থাকবেই। তাও হ্যাঁ, অবশ্যই।
বড়সড় ঘটনা ঘটতে পারতো কি মনে করছেন?
এটা যদি ভোরবেলা বা রাতে হতো, লোক ছিল অনেক, নালে ঘটনা এর থেকে বাড়ি ঘরেও ধরার আশা ছিল আর কি।